এই যে দেখুন, এই যে আরেকটা মুরগি যে নিচে বসে থাকে, এই যে দেখুন ওর পিছনে ঠুকরাইতেছে। হ্যাঁ, এক মুরগি আরেক মুরগিকে ঠুকরো ঠুকরি করার কারণে এই যে দেখুন একদম পাকনা টাকনা কিন্তু একদম উঠায় ফালায় দিছে। এই যে দেখুন ঠুকরাইতেছে, এই যে। তো অলরেডি কিন্তু এটা কিন্তু শেষ। তো এটার জন্য আমরা কি ব্যবস্থা নিছি? আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তবে অচিন দেশের অনেক অচিন মানুষ হয়ে আপনার একজন ধর্মীয় ভাই হয়ে আমি আপনাদের কাছে দোয়া চাই, অবশ্যই আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম। একদম অতিরিক্ত মাত্রায় ঠোকরা ঠুকরি করার কারণে প্রায় মুরগি কিন্তু মেরে ফেলতেছে, এক মুরগি আরেক মুরগিকে ঠোকরা ঠোকরায় মেরে ফেলতেছে। এখন এই সমস্যাটির জন্য আমরা যে ব্যবস্থা নিছি সেটা হচ্ছে এই যে এখানে যে ভিনেগার দেখতে পারতাছেন, এটাকে অনেকে সিরকা নামে চেনে, যে সিরকা। তো এই সিরকা আমরা এটা ব্যবহার করতেছি, আর হচ্ছে লবণ, ঠিক আছে। আপনার এই সিরকাটা আমরা দিব হচ্ছে আট লিটারে এক এম এল, আর লবণ দিব এক লিটারে এক এম এল, ঠিক আছে। এই ঠুকরা ঠুকরি যদি আপনি কমাইতে চান, একমাত্র সহজ পদ্ধতি এবং কম খরচে খুব দ্রুত উপকার হয় এই লবণ আর সিরকা, এই দুইটা ইউজ করবেন, তাহলে এই ঠুকরা ঠুকরি থেকে আপনি সহজে মুক্তি পাবেন। আর যেগুলোকে ঠুকরায় ঘা করে ফেলতেছে সেগুলোর জন্য আমরা কি ব্যবস্থা নিতে পারি? আপনাকে বেশি কোনো মেডিসিন বা বেশি কোনো আপনাকে খরচ করতে হবে না। আপনি যেটা করতে পারেন, যে মুরগিগুলোর এইগুলো ক্ষত হয়ে গেছে তাদের জন্য আলাদাভাবে আপনি একটা ট্রিটমেন্ট নিতে পারেন, একটু অ্যান্টিবায়োটিক খাওয়াইতে পারেন, একটু ভিটামিন খাওয়াইতে পারেন, যাতে সহজে মুরগিগুলোর গ্রোথ এবং সুস্থতার সাথে গ্রোথটা যেন ঠিক থাকে, ঠিক আছে। অ্যান্টিবায়োটিক খাওয়ালে হবে কি, আপনার মুরগির যে সমস্যাটা হয়েছে বা ঘাটা হয়েছে এটার যেন কোনো ভাইরাস বা কোনো জীবাণু আক্রমণ করতে না পারে। আর এই অ্যান্টিবায়োটিক খাওয়ানোর সাথে সাথে আপনি একটা ভিটামিন খাওয়ানোর চেষ্টা করবেন, যেন গ্রোথটা ঠিক থাকে, ওজনটা যেন ঠিক থাকে। এই যে দেখুন কয়জনে মিলে ঠুকরাইতেছে। এখন এটার পিছন সাইডটা যদি আমরা একটু দেখতে যাই তাহলে দেখুন, এই যে দেখুন ওর পাকনা টাকনা যা আছে, ঠিক আছে, এই যে এই বাচ্চাটার পাকনা টাকনা যা আছে সব কিছু কিন্তু ছিঁড়ে ফেলছে একদম। এই যে এই অবস্থা করে ফেলে, এই দুইটার বাঁচার সম্ভাবনা কিন্তু খুবই কম। এই যে এই যে দেখুন, এই যে দেখুন কিভাবে ঠুকরা দেখুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।